হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে এই শীতের মৌসুমে মজাদার শুটকি রান্না দেখাবো। এটা হচ্ছে সামুদ্রিক মলা মাছ। তো আমি দেখুন দুই ভাগ করে কেটে নিয়েছি, মাছগুলো একটু বড় বড়। আর নিয়েছি দেখুন একটা পরিমাণ রসুন কুচি, একটা দেশি মানে রসুনের পুরোটাই নিয়েছি মধ্যে দিয়ে চিড়ে চিড়ে, একটা পরিমাণ আলু মধ্যে দিয়ে কেটে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, একটা পরিমাণ মূলা গোল গোল শেপ করে কেটে নিয়েছি, বেগুন দুই ফাড়া করে সুন্দরভাবে কেটে নিয়েছি, আর চার পাঁচটা শিম নিয়েছি, আর সঙ্গে যাবে কি ধনে পাতা আর অন্যান্য মশলা। তো বন্ধুরা প্রথমে আমি কাঠখোলায় শুটকিগুলো ভেজে নিব, আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এখন দেখুন আমি এই শুটকিগুলা এই যে কাঠ খোলা, কাঠখোলা মানে শুকনা কড়াইতে তেল ছাড়া সুন্দরভাবে ভেজে নিব। বন্ধুরা এভাবে শুটকি ভেজে নিয়ে রান্না করবেন, দেখবেন ওই শুটকিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে আর রান্নাটা অনেক মজাদার হয়। হ্যাঁ, বেশি সময় লাগে না, এক দুই মিনিট। এ দেখুন নাড়াচাড়া করছি, পোড়া পোড়া একটা ভাব হয়ে আসছে। শুটকিটা সুন্দরভাবে দেখুন শুকনা কড়াইতে ভেজে নিয়েছি, এখন সুন্দরভাবে ধুয়ে নিব। বন্ধুরা আপনারা সুন্দরভাবে ধুয়ে নেবেন। হ্যাঁ দেখুন শুটকিগুলা কাঠখোলায় ভেজে নিয়ে ধুলে একদম গায়ে যত বালু নোংরা যায় থাক খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। এখন আমি ওই কড়াইতে দেখুন একটু তেল দিয়ে দেবো। তেলটা আপনি আপনার ইচ্ছা মতোই দিয়েন বন্ধুরা, আমি কিন্তু একটু মানে কমের থেকে একটু বেশি দিয়েছি শুটকি রান্নাতে, আবার একটু তেল কম হলে ওই শুটকিটা খেতে কিন্তু ভালো লাগে না। হ্যাঁ দেখুন শুটকিগুলো এই দেখুন তেলের মধ্যে কিন্তু ভেজে নিতে হবে, খুললে খুলবে তাও ভালো লাগবে। আর এখন আমি তেলের উপরে বন্ধুরা কি দিয়ে দেবো দেখুন ধনে, আনাম ধনে। এই যে আনাম ধনে আপনারা দেখেন, এই যে এভাবে আনাম ধুনা তেলের উপরে ফোড়নে দিয়ে দিবেন, ঠিক আছে বন্ধুরা। এই আনাম ধুনা যখন আপনার দাঁতে পড়বে না শুটকির সঙ্গে খেতে অনেক ভালো লাগবে। এখন দিয়ে দেবো দেখুন রসুন, এই যে রসুন তেলের উপরে রসুন আর পেঁয়াজটা দিয়ে দিব। এই যে একদম লাল লাল করে তেলের মধ্যে আবার ভাজা হয়েছে। এখন আনাম ধনে পেঁয়াজ রসুন এটা সুন্দরভাবে এই যে ভেজে নিলাম। ধনেটা আগে দিয়েছি, পোড়া পোড়া হয়ে গেছে। বিশ্বাস করুন বন্ধুরা, শুটকি রান্না কিন্তু অনেকেই অনেকভাবে রান্না করেন, তো ঈশা কিচেনের মতন খাবেন। এখানে পেঁয়াজ রসুন আদা আর কাঁচামরিচ একসাথে করে মিক্সারে করে নিয়ে আছে বন্ধুরা। এই যে দেখুন মশলা আপনি আপনার ইচ্ছা মতো দিতে পারেন। হ্যাঁ দেখুন আমি এই যে এটা সুন্দরভাবে ভেজে নিয়ে অল্প একটু পানি দিয়ে দিয়েছি যাতে পুড়ে না যায়। এই দেখুন ধনেগুলা ঝরে এই যে মানে পেঁয়াজের উপরে ভেসে আসছে, দেখতে অনেক মজা, খেতেও ভালো। তো বন্ধুরা শুটকি মাছ রান্নায় কিন্তু হলুদের পরিমাণ বেশি যাবে, এক চামচ, মশলা চামচের এই যে দুই চামচ পরিমাণ। আর কাঁচামরিচ যেহেতু মিক্সারে করে দিয়েছি, তারপরেও আমি এই যে এক চামচ মশলা চামচের দুই চামচ পরিমাণ দিব। বন্ধুরা শুটকি মাছ মানে ঝাল ঝোল। এই যে দেখুন এখন সুন্দরভাবে এটা মানে হলুদ মরিচের গুঁড়া দিয়ে এই যে আমরা কষাবো। তো বন্ধুরা শুটকি মাছ কিন্তু রান্না আমরা কম বেশি সবাই পারি, কিন্তু পারফেক্ট শুটকি মাছ রান্না খেতে হলে পারফেক্ট একটা মশলার প্রয়োজন হয়। তো মশলাটা কি বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবো, মানে আমি তো করে রেখেছি, তো আপনারা চাইলে আমি আপনাদেরকে করে দেখাতে পারি যদি আপনাদের মনে হয়। আর যদি আমি মুখে বলছি, এই শুটকি রান্নার জন্য আমি ধনে, আনাম জিরা, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা, এলাচ, এগুলো একসঙ্গে ভেজে নিয়ে মানে গুঁড়া করছি, আর সঙ্গে অল্প একটু চাল ভাজা। তো দেখুন ওইটা গুঁড়ার পর করার পরে কালারটা দেখুন বন্ধুরা, এই যে দেখুন কালারটা, এই যে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন কি চমৎকার কালার। এইটা আমি এই মশলা চামচের এক চামচ পরিমাণ এখন দিয়ে দিব, আর আরেকটু দিব সেটা পরে। এই যে শুটকির সঙ্গে কষানোর জন্য এটা দিয়ে দিলাম। হ্যাঁ দেখছেন কালারটা কি চমৎকার। শুটকি রান্না মানে কিন্তু মজা হইতে হবে, শুটকি যে যে কোনোভাবে রান্না করলে কিন্তু ভালো লাগে না। এখন আমি এই যে পাতলা পাতলা করা আলু, এই যে মূলাটা গোল গোল করে কেটে নিয়েছি, এটাও দিয়ে দিব বন্ধুরা, সবই দিয়ে দিব। বেগুন দেখুন বেগুনটা দিয়ে দিব বন্ধুরা। বেগুনটা দেওয়ার জন্য এই শুটকি রান্নার স্বাদটা ভালো লাগবে। সঙ্গে আছে মূলা আর সিম। বন্ধুরা ওয়াও, শীতের দিনের এই শুটকি রান্না মানে এই সবজি দিয়ে কী যে মজা, যারা মানে খান নাই তারা একবার হলেও খেয়ে দেখবেন, যারা খেয়েছেন তারাও ঈশা কিচেনের মতন একবার হলে এই যেভাবে রান্না করবেন। এখন সুন্দরভাবে আমরা কষিয়ে নেব। তো বন্ধুরা কষানো অবধি তো আমাদেরকে ওয়েট করতেই হবে। হ্যাঁ দেখুন খুব সুন্দরভাবে কষাবো বন্ধুরা, আপনারা কিন্তু খেয়াল করছেন আমি কিন্তু এই রান্নাতে এখনও লবণ দিইনি। তো লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। তো আমি আমার কীভাবে স্বাদ মতো দিব আপনাদেরকে দেখাচ্ছি, যারা আমার মতোই খেতে চান আমার মতো করেই দিবেন। হ্যাঁ দেখুন লবণ চামচের এই যে এক চামচ, এই যে দেড় চামচ পরিমাণ। কারণ বন্ধুরা শুটকি রান্নাতে একটু লবণ হলে না ওই শুটকিটা খেতে অনেক ভালো লাগে। দেখুন চমৎকারভাবে আমি এখন কি করব, এটা একটু কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দুই চার মিনিটের জন্য ঢেকে দিব বন্ধুরা। ঢাকনা না দিলে কিন্তু মূলা আলু ওগুলো সিদ্ধ হবে না সিম। তো বন্ধুরা ঈশা কিচেনের রান্না একবারেও আপনারা মিস করবেন না। আর ঈশা কিচেনের এই শুটকি রান্নার কিন্তু বন্ধুরা আলাদা একটা মশলা আছে, এই মশলাটা যদি ওই রান্নাতে না দেওয়া যায় তাহলে কিন্তু ওই শুটকি রান্নাটা খেতে ভালো লাগবে না। তো আমি কিন্তু দিয়েছি, আবার নামানোর আগে কিছুটা দিব। আবার আপনি ইচ্ছা করলে ওইগুলা ছোটো মাছ বড় মাছ যে কোনো মাছের সঙ্গে খেতে পারেন। তো বন্ধুরা মনে রাখবেন মানে ভিন্ন ভিন্ন রান্নায় কিন্তু ভিন্ন ভিন্ন মশলা আছে, তো মশলা ঠিকঠাক না পড়লে কিন্তু রান্নার স্বাদ কখনোই আসবে না। হ্যাঁ দেখুন আমি দুই তিন মিনিট পরে ফিরে এসেছি। এই দেখুন কি সুন্দরভাবে মানে কষানোটা পারফেক্ট হয়ে গেছে। তো আমরা তো যে কোনো জিনিস পারফেক্টভাবেই খাওয়ার চেষ্টা করবো, যেটাতেই ভাত খাবো যেন তৃপ্তি সহকারে খেতে পারি। দেখুন চমৎকার একটা কালার এসেছে বন্ধুরা। আমি এখন কিন্তু এটাতে সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো কি দিয়ে দেবো, পানি। হ্যাঁ পানি দেওয়ার আগে আমি এই যে কিছুটা পরিমাণ ধনে পাতা দিয়ে দেবো বন্ধুরা। এই জন্য ধনে পাতাটা দিয়ে দিব, শুটকি মাছ রান্না তো এর মধ্যে ধনে পাতা নামানোর আগে দিব না, আগে কষানোর মধ্যে দিয়ে দিব। এই যে খুব সুন্দরভাবে এই দেখুন কষিয়ে নেব। বিশ্বাস করুন এই যে শুটকির গন্ধ, হায় হায়, ভাত খাওয়ার জন্য আপনার জানটা অস্থির হয়ে যাবে। একবার ঈশা কিচেনের রান্না খেয়ে দেখবেন। এখন আমি কি করব, পরিমাণ মতন দেখুন পানি দিয়ে দিব আমরা, বিসমিল্লাহ। এই যে দেখুন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এটা না ঝোল না একদম শুকনো শুকনো কাদো কাদো হবে। তো এই দেখুন মূলা, আলু, সিম সব ইনশাল্লাহ সিদ্ধ হয়ে যাবে। এই যে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। বন্ধুরা, আমি এর মধ্যেই আপনাদের আরেকটা জিনিস দেখাবো, আপনারা দেখে নেবেন। কারণ এই শীতকালে যারা এই ধরনের খাবার পছন্দ করেন তারা কিন্তু মানে সবাই চেষ্টা করবেন যে এইভাবে Esa's kitchen-এর মতো আমরা একবার হলেও মানে খেয়ে দেখি। তো আমরা এই মানে তরকারিটা সিদ্ধ হওয়ার মধ্যে আরেকটা জিনিস আপনাদেরকে মানে দেখিয়ে দিই। হ্যাঁ দেখুন, শীত মানেই মজাদার খাবার। তো বন্ধুরা দেখুন, আমি এখানে ছোট ছোট তিনটা ইলিশ <clears throat> পাতলা পাতলা করে কেটে নিয়েছি, লেজ মাথা সব পানি দিয়ে কিন্তু ধুই নাই। বলেন তো বন্ধুরা, এটা কি করবো? নোনাট ইলিশ বানাবো। তো বন্ধুরা বাজারে পাওয়া যায়, ওটার সঙ্গে হলুদ দেওয়া থাকে, ওরা তো অনেক দিনই করে রাখে, বাইরে আমরা তো ওইভাবে রাখবো না যাতে মাছটা নষ্ট না হয়। আমি কি করব দেখুন, এখানে তিনটা পরিমাণ ইলিশ কেটে নিয়েছি। এই শীতের সিজনে করলা দিয়ে সবজি দিয়ে বিভিন্নভাবে নোনাট ইলিশ খাবো। তো আপাতত যতটুকু পারি অতটুকুই করি, অতটুকু যে কয়দিন যায়, আজ আসি কাল নাই, পৃথিবীটা তো এমনই। তো আর সঙ্গে কি নিয়েছি বন্ধুরা দেখুন, একটা প্লেটের লবণ, আর একটা কি নিয়েছি বন্ধুরা দেখুন, মাটির একটা হাঁড়ি। এই মাটির হাঁড়িটার মধ্যে নিব। তো বন্ধুরা আগেকার দিনে রোদে দিয়ে সুন্দরভাবে ওই যে ছিকায় <clears throat> রেখে দিত। তা আমাদের এখন আধুনিক যুগ, এগুলো তো আর নাই। এখন আমরা বিসমিল্লা বলে দেখুন, বিসমিল্লা এই বলে একটু লবণ চেপে চেপে এই দেখুন বিসমিল্লা, এভাবে আমরা মাথাগুলো নিচের দিকে দিব, যখন লাগবে আপনারা খাবেন। তো আমরা আধুনিক যুগ, আমরা কি করব, এভাবে লবণটা খুব সুন্দরভাবে মাখিয়ে এই যে মাথাগুলা নিচের দিকে দিয়ে দিব। আর তারপরে কি করব বন্ধুরা, এটা ফ্রিজে রেখে দিব। হ্যাঁ, যখন খেতে মন চাবে বের করে করলা দিয়ে সবজি দিয়ে বিভিন্নভাবে। ইলিশ মাছের নোনাট কিন্তু পছন্দ করে না এমন বাঙালি বাংলাদেশে খুব কমই আছে। যারা দেশের বাইরে আছেন তারাও বাংলাদেশের নোনাট ইলিশকে অনেক সময় মিস করেন। তো এভাবে আপনারা বানিয়ে খাবেন। তো বন্ধুরা দেখুন কি মজাদার মানে খাবার, আধুনিক যুগ, আধুনিক আধুনিক উপায়ে আমরা কি করবো, এভাবে লবণ দিয়ে এই যে দেখুন সুন্দরভাবে আমরা এই যে বাসনে সংরক্ষণ করে ফ্রিজে রাখবো। এই তো সামনে কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, মানে অনেক শীতের মধ্যে এগুলা খেতে অনেক ভালো লাগে। সঙ্গে মূলা, সিম, বেগুন, বাংলাদেশের কত রকম সবজি বন্ধু, শীত মানে বাংলাদেশের সবজির মেলা, ঠিক আছে। এই যে দেখুন এখন ধীরে ধীরে আমি এটা এর মধ্যে রাখবো। সুন্দরভাবে মাথাগুলাই করছে। এই দেখুন লেজ বন্ধুরা, তিনটা মাছ যতটুকু হয়েছে, ঠিক আছে। এ দেখুন এখন আমি লেজগুলো এভাবে করে রাখবো। বন্ধুরা কি যে মজা, ছোটোবেলায় মায়ের কথা মনে পড়ে যায়। আমার মা এই নোনাট মানে এত পছন্দ করতো, রান্না করতো। আমিও আমার মানে শ্বশুরবাড়িতে যখন রান্না করতাম, আমার ছেলেপেলেরা যারা ছিল বড়দের, তারা সবাই ছোটো মার, আমি তো সবার ছোটো, ছোটো মার হাতে নোনাট ইলিশ তারা খুব পছন্দ করতো। রান্না করলেই বলতো ছোটো মা আমাকে কিন্তু মানে নোনা ইলিশটা খাওয়াবেন। তো আমি কম বেশি বাচ্চাদেরকে মানে খাওয়ানোর চেষ্টা করতাম। তো বন্ধুরা দেখুন, যারা দূরে আছেন তারা এভাবে করে নেবেন। এখন এই যে গাতার মাছগুলো দেখুন খুব সুন্দর করে পুরা তিনটা মাছই আমি নোনাট করে রাখবো বন্ধুরা, এই শীতে আমার হয়ে যাবে।
হ্যাঁ দেখুন তিনটা ইলিশের এখন এই যে উপর দিয়ে অল্প একটু লবণ এভাবে ছড়িয়ে ছিটিয়ে দেবো। বন্ধুরা অনেক লবণ লাগে, এটা কিন্তু ভুল কথা। লবণ এই যে দিয়ে হলুদ দিলে দিতে পারেন, তবে হলুদ ছাড়াই এভাবে আগেকার দিনে দাদি নানিরা করতো, আমিও দেখছি, আমার মাও করতো। তো বন্ধুরা আপনারা আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ বন্ধুরা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন এখন মানে মাছটা তো ফ্রিজে রেখে দিব, আমার শুটকি রান্নার শেষটা আপনাদেরকে দেখিয়ে দিই। আর আপনারাও Esa's kitchen-এর মতো নোনাট ইলিশ বানাবেন, আমাকে জানাবেন। আর আমি তো অবশ্যই আপনাদেরকে না দেখিয়ে মানে রান্না করব না, রান্না করার সময় আপনাদেরকে দেখিয়ে আমি রান্না করে খাবো, আমার পাশে থাকবেন। হ্যাঁ দেখুন চমৎকার, সেই যে ঢাকনা দিয়ে নোনাট বানানো আপনাদেরকে দেখাইতে চলে গেছি, এখন ফিরে আসলাম। আমি নোনাট ইলিশটা কিন্তু ডিপে রেখে দিয়েছি বন্ধুরা, নর্মাল রাখার দরকার নাই, ডিপেই রাখবেন, যখন খাবেন দুই চারটা তুলে নিয়ে রান্না করে খাবেন। তো আমি তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। দেখুন ওয়াও কি চমৎকার। সবসময় বেশি নাড়াচাড়া করতে নেই তরকারি, আসলে বেশি নাড়লে যে মানে তরকারির খুব স্বাদ হয় তা না, আসলে রান্না হচ্ছে সব কিছু মশলার উপরে। দেখুন খুব সুন্দরভাবে আমার শুটকির কালারটা দেখছেন, ওয়াও। আমি কিন্তু খোঁচাখুচি করে ভাঙবো না, এরকম আম আনাম আনাম গোটা গোটাই থাকবে, ভাত খাওয়ার সময় ভেঙে ভেঙে খাবো বন্ধুরা। এই যে আপনারা তো বুঝতেই পারছেন কি চমৎকারভাবে এখন জাল কমিয়ে দিব, আর আমার ওই বানানো মশলা আর একটু নামানোর আগে দিব। বন্ধুরা একদম ওই মশলা ছাড়া কিন্তু আপনারা শুটকির স্বাদটা ভালো পাবেন না। তো বন্ধুরা আমি আবার বলে দিচ্ছি, জিরা, ধনে, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, একটু চাল, তারপরে কি করবেন একটু তেজপাতা, আর হচ্ছে এটা ভেজে নেবেন। ভেজে নিয়ে মিক্সারে করে নিতে পারেন, পাটায় গুঁড়ো করে নিতে পারেন। সেই গুঁড়োটা দিয়ে আপনারা এই শুটকি রান্না করবেন। তবে এলাচের পরিমাণ কিন্তু দুই তিনটা, বেশি না, দুই তিনটা শুটকি মাছ তো দিয়ে বানিয়ে নেবেন। তো বন্ধুরা আমি কিন্তু সামনে আপনারা আমার জন্য দোয়া রাখবেন, সামনে আমি হাঁসের মশলা বানানো ছাড়বো, আপনারা দেখে নেবেন, আপনারাও বানিয়ে রাখবেন। তো হাঁস রান্না কেমন করে খাই আমরা সবাই খাই, কিন্তু পারফেক্ট মশলা কিন্তু একটা ব্যাপার আছে। তো সামনে আমি হাঁসের মশলার এটা দেখিয়ে দেবো, তারপরে হাঁস রান্নাটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখন বন্ধুরা আমি মশলাটা দিয়ে নামিয়ে নিব। হ্যাঁ ওয়াও বন্ধুরা দেখুন কি চমৎকার। এখন এই যে আমি আর এক চামচ এই যে সেই বানানো মশলা বন্ধুরা, এই দেখুন মশলা ছাড়া কিন্তু রান্না অসম্পূর্ণ। রান্না আমরা সবাই পারি, সবাই পারি বন্ধুরা, কিন্তু মশলাটা সঠিক মানে সবার দ্বারা হয় না। তো আমরা শিখবো, আমিও তো কারো না কারো কাছ থেকে শিখেছি, নানি, দাদি, ফুপু, খালা, বোন, চাচি, সবার থেকেই শিখেই বড় হয়েছি। দেখুন মানে শুটকি রান্নার পারফেক্ট মশলা। এখন কি করব, টিমটিমা জালে দু এক মিনিট রেখে আমি কিন্তু নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। আমি পরে দেখাচ্ছি আপনাদেরকে মানে শুটকির মানে কালারটা মানে বাড়ার পরে কেমন আসলো। ওয়াও কি চমৎকার, একটার সঙ্গে একটা সবজি কি সুন্দর মিলেমিশে আছে শুটকি দিয়ে রান্না। তো আপনারা কেউ মিস করবেন না প্লিজ বন্ধুরা। আপনারা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন।
নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, এই শীতের দিনে এরকম ঝাল দুর্দান্ত একটা শুটকি রান্না, তাও মূলা, সিম, আলু আর বেগুন দিয়ে আপনারা খাবেন। অল্প একটু এই শুটকির তরকারি দিয়ে আপনার এক থাল ভাত খাওয়া হয়ে যাবে। বুঝতেই পারছেন কি চমৎকার মশলা দিয়ে এই রান্না। সবসময় আপনারা মনে রাখবেন, মানে রান্নার ইনক্রিমেন্ট সঠিক হতে হবে, তাহলে রান্নার স্বাদ অটোমেটিকলি আসবে। তো Esa's kitchen মানে ওয়াও। আপনারা শুটকির মশলা যদি কেউ শিখতে চান আমাকে কমেন্ট বক্সে জানাবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।